নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আপনি কি খেয়াল করেছেন, মোবাইল হাতে নিলে আমাদের ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে ফেলি? ইউটিউব, ইনস্টাগ্রাম, গেমস সব যেন আমাদের নিয়ন্ত্রণ করছে। আজ আমরা জানব এক অসাধারণ বিষয় নিয়ে, dopamine detox. এটা করলে কিভাবে আপনার মস্তিষ্ক রিসেট হবে, মনোযোগ বাড়বে আর জীবন বদলাতে শুরু করবে। ডোপামাইন কি? ডোপামাইন হলো আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড কেমিক্যাল। যখন আমরা নতুন কিছু পাই, মজার কিছু করি, যেমন ফাস্ট ফুড খাই, ভিডিও দেখি, গেম খেলি, তখন মস্তিষ্ক আমাদেরকে ডোপামাইন দেয়। সমস্যা হলো আজকের দুনিয়ার আমরা প্রতিদিন অতিরিক্ত ডোপামাইন পাচ্ছি। ফল কি? ছোট কাজে আর আনন্দ লাগে না, মনোযোগ কমে যায় আর আমরা আসক্ত হয়ে পড়ি। Dopamine Detox কি? Dopamine Detox মানে হলো কিছু সময়ের জন্য কয়েক ঘন্টা বা একদিন সব হাই ডোপামাইন অ্যাক্টিভিটিস বন্ধ রাখা, যেমন social media, video game, fast food, Netflix, অতিরিক্ত চ্যাটিং। এর পরিবর্তে করতে হবে লো ডোপামাইন অ্যাক্টিভিটিস, যেমন হাঁটা, বই পড়া, লেখা, মেডিটেশন, নীরবে চিন্তা করা। কেন করবেন dopamine detox? এর উপকারিতা অসাধারণ। মনোযোগ বাড়বে, Productivity বাড়বে, আসক্তি কমবে, মস্তিষ্ক শান্ত হবে, নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন। সংক্ষেপে বললে আপনার মস্তিষ্ক আবার ছোট ছোট কাজে আনন্দ খুঁজে পাবে। কিভাবে করবেন? একটা দিন ঠিক করুন, যেমন রবিবার। সোশ্যাল মিডিয়া অফ করুন, মোবাইল ডেটা বা ওয়াইফাই বন্ধ রাখুন, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, হালকা স্বাস্থ্যকর খাবার খান, অবসর কাজে ব্যবহার করুন, বই পড়ুন, হাঁটুন, মেডিটেশন করুন, রিফ্লেক্ট করুন, কাগজে লিখুন আপনার লক্ষ্য, চিন্তা। তো বন্ধুরা, এ ছিল ডোপামিন ডিটক্সের রহস্য। আপনি কি কখনো এটা চেষ্টা করেছেন? করলে কেমন ফল পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন। আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। ততক্ষণ ধন্যবাদ।